নিয়ে আসি মাত্র 150 3-5।
ও আল্লাহ, দেখছেন?
নিজে একবারে দেখেন কালারটা দেখছেন, একের গোলাপটা ফুটে রয়েছে, মনে হয়েছে যে ফালা না কারখানা।
ও মাত্র 500 টাকা। এই একটা বেডশিট দেখেন, ও হো, কিন্তু কাপড়ের কোয়ালিটি বলতে না ভাই।
দেখেন এই একটা সেই একটা বেডশিট, তোমার বেডশিট দেখছেন, কোয়ালিটিটা দেখছেন, দেখছেন আপনার ভিউয়ার্স দেখেন কালেকশনটা দেখেন একদম মানে দেখেন
এগুলো কত করে ভাই? দেখলে মানে বুঝতে পারে না, এটা খুব ভাইরাল রে ভাই, এটা ভাই, এটা খুব ও এই যে, ও সেই তো রং হাসতে গ্যারান্টি না ভাই।
মানে দেখেন, হ্যাঁ একবার দেখেন দেখেন, হ্যাঁ পাকিজার, হ্যাঁ
ও
দেখেন যাইতেছে,
এই দেখেন, এইটা দেখেন, এটা দেখেন আগে। ওরে ভাই, যারা নতুন বিয়ে করছে ভাই,
দেখেন দেখছেন লাভ ডিজাইন, এটা তো লাভ ডিজাইন বলে। দেখেন এটা কিন্তু আবার একটা অন্যরকম একটা চাদর, 12 ফুলের চাদর।
যারা নতুন বিয়ে করছে তাদের খুব স্পেশাল ভাই।
এটা আমগো নিজস্ব প্রোডাক্ট, এই চাদরটা অন্য কেউ নিয়ে আসতে পারেন মার্কেটে এখনো। এটা আমগো নিজস্ব 12 ফুলের চাদর, বুঝছেন?
আচ্ছা, এটা যারা নতুন বিয়ে করছে তাদের জন্য খুব স্পেশাল ভাই, দেখছেন?
হ্যাঁ দেখছেন না লাভ ডিজাইন, ভালোবাসার জন্য এটা লাভ ডিজাইন একবারে আনকমন, বুঝছেন?
আচ্ছা, এগুলো রং গ্যারান্টি।
এটা 5 বছরের রং গ্যারান্টি, 5 বছরের ভিতরে রং কর জ্বালিয়ে এটা ফেরত দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এ হুম হুম এই যে দেখেন, এই একটা ভাইরাল বেডশিট তাই না ভাই?
5 বছরের ভিতরে রং কর জ্বালিয়ে চাদর রিটার্ন ব্যাক হইব। হ্যাঁ
ওরে ভাইরাল বেডশিট দেখেন এটা। ওরে ভাই, এ একের রে ভাই এগুলো ভাই।
হ্যাঁ দেখেন
মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখেন দেখেন কোয়ালিটিটা দেখেন, যে কোনো মানুষ এটার প্রেমে পড়তে বাধ্য। এটা কালার আছে 4 থেকে 5টা কালার আছে, বুঝছেন?
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই? এটা
এটা প্রায় 780 টাকা ভাই, 780 টাকা।
780 টাকা। আচ্ছা ওকে।
নিচে রয়েছে সবুজটা,
এই যে দেখেন কালেকশন দেখেন, আরো আছে ভাই।
হ্যাঁ আছে,
প্রত্যেকটা বেডশিট দেখেন ভিউয়ার্স, ভাইদের কি কোয়ালিটি ফুল দেখেন,
মানে কোলবালিশ সহ দিতে পারবো।
ফুলবাড়ি সহ। হ্যাঁ, হুম
হ্যাঁ কোলবালিশ সহ হইব। এখন একটা আমরা চিন্তা করছি যে অনেক মানে গ্রাহকে প্রচুর চাহিদা, কোলবালিশ সহ চাই, এই জন্য আমরা কোলবালিশ তৈরি করছি।
হুম হুম ও ওরে ভাই,
দেখেন একবার আনকমন একটা ডিজাইন, দেখছেন
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন?
দেখছেন একবারে আনকমন একটা ডিজাইন, দেখেন এতটা কোয়ালিটি সম্পন্ন, দেখছেন একবারে ফুইটা রয়েছে, তিনটা গোলাপ একবারে ফুইটা রয়েছে।
হুম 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 এগুলো এগুলো কত করে ভাই?
এটি 780 টাকা ভাই, 780 টাকা।
780 টাকা করে এগুলো। আচ্ছা, তারপরে ভাই এই যে লাস্ট এটা, হ্যাঁ ভাই।
ডিজিটাল প্রিন্টার বাটিক আছে বাটিকটা,
আচ্ছা ওকে, তাই দেখেন, এটা দেখেন, এই যে দেখেন বেডশিট দেখেন এটা, এইটা তো ভাই খুব ভাইরাল বেডশিট ভাই এটা। ও ভাই কি বের করতেছেন ভাই এটা?
এটা ভাই সিনারি, বুঝছেন?
হ্যাঁ, আরে ভাই দেখেন অনলাইন
মানে সিনারি মানে এইটা চাদরটার মধ্যে ঘুমাইলে মনে হইব যে প্রকৃতির সাথে শুয়ে রয়েছে, এরকম মনে হইব একদম।
কাপড় তো সেরকম কাপড় এগুলো ভাই, হাই করে।
হ্যাঁ কাপড় তো অনেক সুন্দর চাদর। এটা 780 টাকা ভাই, 780 টাকা।
780 টাকা এটা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপর বাটিক আছে 2 3 3 4 বাটিক,
আচ্ছা বাড়ি দেখান তো ভাই, এটা বাড়ি দেখা শেষ করে দেন। তাহলে ভিডিওটা ভিউয়ার্স দেখেন, যে বেডশিট ভাই দোকানে যেমন রাত বড় ভিডিও করে আপনার সবাই কমেন্ট জানা দেন, আমার শেষ হবে না, ঠিক আছে? এত পরিমাণ কালেকশন ভাই, ঠিক আছে? দুই একটা দেখা দিন ভাই বাটিক, তাতে মানুষ বসবে। ওইদিকে সব তো বাটিক কালেকশন।
রং ধনু লাগাই,
আচ্ছা এই যে দেখেন,
একটা রং ধনু লাগাই, কারখানা থেকে তৈরি করে নিয়ে আসি মাত্র 150 টাকা বেডশিট, মাত্র 150 টাকা বেডশিট, মাত্র 150 টাকা বেডশিট।
কে ভাই? মাত্র 150 টাকা বেডশিট ভাই, 150 টাকা বেডশিট ভাই, দিতে পারবেন তো ভাই আপনারা ভাই?
দেখেন ভাই, দেখেন, হ্যাঁ দেখেন 150 টাকা বেডশিট। হ্যাঁ দিতে পারবো, 100 বার দিতে পারবো ভাই।
কেমনে ভাই আপনারা তৈরি করেন ভাই?
আমরা নিজস্ব কারখানা ভাই, নিজস্ব ডাইং, নিজস্ব সব কিছু।
এক ফুলের ভিতরে মাত্র 150 টাকা ভাই।
হ্যাঁ সুতা দিয়ে আমরা কাপড় তৈরি করি, কাপড়ের আবার ইয়া ডাইং করি, ডাইংয়ে করে এটা প্রিন্ট করে তারপর নিয়ে আসছি।
আচ্ছা ওকে, মাত্র 150 টাকা। হ্যাঁ আচ্ছা, আজকে 150 টাকা থেকে বেডশিট দেখাবো ভিউয়ার্স।
মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা। হ্যাঁ 150 টাকা, 150 টাকা।
দেখেন কি পরিমাণ কালেকশন ভাই কাছে দেখেন, ওরে ভাই।
আরে ভাই দেখেন সব 150 টাকা, দেখেন ইন্দে দেখেন, দেখেন 150 টাকা, 150 টাকা।
আচ্ছা দেখেন কি পরিমাণ 150। এই ভাই কি করেন ভাই?
দেখেন, দেখেন 150, 150, সব 150, সব 150, সব ভাই 150, সব দিয়ে দিব, একের সব দিয়ে দিব।
150। আরে আরে ভাই 150, 100 সব দিয়ে দেবেন ভাই ধামাকা অফারে।
দোকানে যা আছে ধামাকা অফার।
এই ভাই মাথা কি আপনার ঠিক আছে ভাই?
হ্যাঁ ধামাকা অফার, মাথা ঠিক আছে, 100% ঠিক আছে ভাই।
আচ্ছা এগুলো কি বেডশিট ভাই? এগুলো ভাই, এগুলো কি বেডশিট ভাই?
হ্যাঁ এটি হোম টেক্সের বেডশিট।
হোম টেক্সের বেডশিট।
হ্যাঁ ভাই
আচ্ছা আর এইদিকে কি বেডশিট এগুলো ভাই?
এটি বেডরুমের বেডশিট।
আর ওইদিকে বাটিক নাকি ভাই?
হ্যাঁ এটি এই বাটিক আমার নিজস্ব ডাঙের তৈরি।
আচ্ছা নিজস্ব ডাইং তৈরি, এই জন্য আমাদের তাফা দেন, শুধু 150 টাকা থ্রি পিস বেডশিট দেবেন।
হ্যাঁ নিজস্ব ডাঙের তৈরি, আমরা নিজেরা তৈরি করে। হ্যাঁ 150 টাকা দিব ভাই।
আপনারা তো তৈরি করেন তাই না ভাই?
হ্যাঁ নিজস্ব তৈরি করি, 780 টাকা পর্যন্ত আছে, 150।
150 থেকে 780 টাকা পর্যন্ত আছে ভাই, 780 টাকা পর্যন্ত সমস্ত পাইকারি তাই না ভাই?
হ্যাঁ অল বাংলাদেশে দেই ভাই, অল বাংলাদেশে দেই।
পাইকারি ভাই। সর্বনিম্ন কয় পিস দিতে ভাই?
সর্বনিম্ন 10টা পিস নিতে হইব।
দেখেন ভিউয়ার, সর্বনিম্ন মাত্র 10 পিস। দেখেন সব পেটি পেটি না ভাই? সব পেটি পেটি।
হ্যাঁ পেটি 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 যে যতটুক চাই ততটুক কাটতে দিব ভাই।
আচ্ছা তারা বেডশিট তৈরি করে সেখান থেকে সন্ধান দিয়ে যাবো, আপনারা মাত্র 150 টাকা বেডশিট পাবেন। তো সবে অ্যাড্রেসটা বলেন ভাই ফার্স্টে ভাই।
আমার দোকান হলো গাউসিয়া মার্কেট 1, তিনতলা, দোকান নম্বর 304, পুলিশ বাড়ির মেন গলি।
আচ্ছা মেন গলি, হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ
আর মেন গলিতে আসলেই গেলাম ভিউয়ার্স, আপনারা হিউজ পরিমাণ দেখেন বেডশিট পেয়ে যাবেন। আজকে আমরা এমন একটা সব সন্ধান দেবো যেখানে শুধু বেডশিট আর বেডশিট তৈরি করে নাকি ভাই?
আমরা নিজস্ব ডাইং ভাই, নিজস্ব তৈরি করে নিয়ে আসি, কারখানা থেকে তৈরি করে নিয়ে আসি এখন মাত্র।
ও তো ফার্স্টে সব অ্যাড্রেসটা আমাদের ভাই, ফার্স্টে আমাদের মাল দেখান ভাই। এখন কি মাল দেখাচ্ছেন ভাই?
আচ্ছা ভাই দেখাই
দেখান, এই যে দেখেন, এই যে দেখেন ফার্স্টে কালেকশন দেখাচ্ছে। ওরে ভাই এটা কি দেখাচ্ছেন ভাই?
150 টাকার বেডশিট ভাই।
150 টাকা ভাই।
150 টাকা।
দেখেন সত্যি কথা দেখেন 150 টাকা বেডশিট দিচ্ছে দেখেন। ও ভাই 150 টাকা বেডশিট পাওয়া যায় না ভাই, আপনারা দিচ্ছেন তাই না ভাই?
দেখেন না ভাই দিতে আসছি 150 টাকা।
আচ্ছা আপনারা তৈরি করেন এই জন্য।
হ্যাঁ তৈরি করে দেখেন, দেখেন আরেকটা 150 টাকার নতুন কালেকশন।
ওকে তারপরে কি দেখাচ্ছেন ভাই আমাদের ভাই? নতুন কালেকশন, ওয়াও।
একবারে নিজস্ব তো ডাইং তৈরি করে আনছি। এটা হচ্ছে সিঙ্গেল, বুঝছেন?
আচ্ছা সিঙ্গেল, হ্যাঁ ভাই।
হ্যাঁ সিঙ্গেল, সিঙ্গেল হবে।
আচ্ছা 150 টাকা।
হ্যাঁ 3 5 3 5।
ওকে তারপরে ভাই কি দেখাচ্ছেন আমাদের ভাই?
দেখেন হ্যাঁ
এবার একটু ভালো কোয়ালিটি দেখান ভাই আমাদের ভাই। ওকে এই যে দেখেন, কি চমৎকার চমৎকার বেডশিট দেখেন আমাদের।
ভাই এটা হলো 5 হাত 6 হাত, এটা হলো সুপার আংটি টিসি মাল, এটা হলো টিসি মাল, এটা হলো 250 টাকা ভাই, মাত্র 250 টাকা।
5 হাত 6 হাত। ওরে দেখেন বেডশিট দেখেন। আচ্ছা 250 টাকা, মাত্র 250 টাকা।
হ্যাঁ
দেখেন 250 টাকা ভিউয়ার্স, এগুলো নিয়ে কত বিক্রি করতে হবে খুচরা বাজারে
খুচরা বাজার ধরেন 450-500 টাকা বিক্রি করতে পারবো।
যাবে?
হ্যাঁ অবশ্যই বিক্রি করতে পারবো।
ওকে তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদের ভাই? এই যে দেখেন তো,
এটা হলো টুইল চাদর।
এই যে দেখেন টুইল, হ্যাঁ
দেখেন, হ্যাঁ টুইন চাদর
দেখেন টুইল বেডশিট। ওরে বেডশিট দেখেন কি চমৎকার চমৎকার বেডশিট দেখেন, ও মাশাআল্লাহ দেখছেন।
দেখেন,
আচ্ছা এইগুলো কত করে?
এটার দাম হইতেছে মাত্র 300 টাকা ভাই, মাত্র 300 টাকা।
300 টাকা করে, হ্যাঁ। আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই?
এটা কিন্তু দুইটা মাথার বালিশ আছে, এই মাথার বালিশ দাও দেখা যায়, same to same.
দুইটা মাথা বালিশ আবার। এই দেখেন, এই যে Same to same, হ্যাঁ।
হ্যাঁ সেম টু সেম হবে, দেখেন সেম টু সেম হবে, দুইটা মাথার বালিশ সহ 300 টাকা।
হুম হুম ওকে, তারপরে ভাই এটা কি ভাই?
এটা ধরেন চায়না চাদর।
চায়না চাদর, হ্যাঁ। ওরে কালেকশন, ওরে ভাই,
দেখেন দেখেন একবারে নিজে আজকে তৈরি করে মালটা নিয়ে আসছে। দেখছেন ফুলটা কেমন ফুটে রয়েছে, একবারে জীবন্ত গোলাপটা ফুটে রয়েছে, একবারে ফুটে রয়েছে ভাই।
আজকে তৈরি করে মাল নিয়েছেন, একদম ফুটে রয়েছে তাই না ভাই? কয়াত বাই কয়াত ভাই এটা ভাই?
এটা 5 হাত 6 হাত ভাই, হ্যাঁ 5 হাত 6 হাত ভাই।
5 বাই 6 হাত, হ্যাঁ ভাই। এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
300 টাকা মাত্র, হ্যাঁ। আচ্ছা দেখেন ভিউয়ার্স, কম দামি কম দামি সব বেডশিট ভাইদের এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে।
অভাব নাই ভাই, এনে তো কিছুই না, পুরা ঘর দেখছেন কত কত কালেকশন।
হুম
আমি ধরেন কারখানাতে আছে, গোডাউন আছে, ধরেন অভাব নাই।
হুম ও
একদিন সময় করে কারখানা দেখাম, গোডাউন দেখাম, সব দেখাম।
ওরে ভাই দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন, কালেকশনের কালেকশন দেখছেন, এগুলো হাত দিলে তো সেরকম।
দেখেন হ্যাঁ মাত্র 300 টাকা।
এগুলো কত করে ভাই? 300 টাকা।
এই দিয়ে ব্যবসা করে মানুষের দুইটা টাকা কামাইতে পারবো।
আচ্ছা এই যে দেখেন উপরে আরো আছে নাকি ভাই? ওরে ভাই টুয়েল চাদর, হ্যাঁ দেখেন এইগুলো নিয়ে কিন্তু ব্যবসা করে কামাতে পারবে না ভাই।
তুই চাদর, হ্যাঁ এটি নিয়ে দুইটা টাকা মুখ দেখতে পারবো।
দেখেন প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু বেডশিট কিন্তু এগুলো রঙ গ্যারান্টি না ভাই?
এটা হলো টুইল চাদর, 100% রং গ্যারান্টি। যদি রং যায় কেউ প্রমাণ দিতে পারে, একটা প্রতি দুইটা ফেরত দিম, একটা প্রতি দুইটা দিম।
হ্যাঁ ও
দেখছেন এটা মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
380 টাকা, হ্যাঁ।
এটা টুইল চাদর দেখেন, দেখছেন একেবারে ফুইটা রয়েছে পুরা জমিনটার মধ্যে, দেখছেন একবারে ফুইটা রয়েছে
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, তারপরে ভাই এই যে দেখেন কালেকশন দেখেন, ও সেই সেই কালেকশন দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশন কিন্তু চমৎকার চমৎকার কালেকশন আপনারা দেখেন।
ভাই। কাপড়ের কোনো অভাব না, দেখেন একবারে দেখেন কালারটা দেখছেন, একবারে জীবন্ত ফুলটা, বুঝছেন?
ও হো
একবার কাপড়ের কোয়ালিটিটা দেখছেন আর ফুলটা দেখছেন, জমিন দেখেন, ব্যান্ডটা দেখেন, পাকিজা ব্যান্ড, ব্যান্ডটা লোগোটা দেখায় দেন, দেখেন একবারে পাকিজার কাপড়, বুঝছেন?
মাশাআল্লাহ দেখছেন। এগুলো তো রং যাবে না তাই না ভাই? মাশাআল্লাহ পাকিজা ব্র্যান্ড, হ্যাঁ। ওকে
এগুলোর রং কষ 100% গ্যারান্টি। আর এই দোকানের থেকে কাপড় নিয়ে ফুল মার্কেট চলে,
আচ্ছা
ফুল মার্কেট চলে।
ওকে
আমরা এই গাউসিয়া মার্কেটে বিক্রি করি, সবাই আমগতে নিয়ে চলে।
আচ্ছা ওকে, হ্যাঁ এরকম দেবো।
এই বাই বাই ফেব্রিক্সটা এই গাউসিয়া মার্কেটে লাগে একে আছে, বুঝছেন?
ঘুরে দাও। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে দাও, হ্যাঁ ওই হ্যাঁ, ওরে ভাই,
দেখেন দেখছেন?
এগুলো কত করে ভাই? এগুলো
এটা জেটুইল ভাই, এটা 500 টাকা।
500 টাকা এগুলো। হ্যাঁ, আচ্ছা দেখেন ভিউয়ার্স, এগুলো মাত্র 500 টাকা।
হ্যাঁ 500 টাকা। দেখেন দেখছেন একের গোলাপটা ফুটে রয়েছে, মনে হয়েছে যে ফালায় রাখছে জমিনের মধ্যে, এমন মনে হইতেছে।
আচ্ছা ওকে, এগুলো কালার হবে কয়টা ভাই?
কালার অসংখ্য কালার, এখন এত শুরু করে ধরেন 24 ঘন্টা দেখা শেষ করানো যাবে না, এত কালার।
কালার তাই না ভাই?
মানে দেখতেছেন ওই তো আঙ্গ ঘরে কোনো কালেকশনের কোনো অভাব নাই, হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা হুম হুম
কারণ যেই পরিমাণ কালেকশন আঙ্গ ধরেন ফাড়াইতে হয়, এটা ধরেন কল্পনার বাইরে।
হুম এই একটা বেডশিট দেখেন, ওহ ও একবার এটা কয় হাত ভাই?
আঙ্গ ঘরে কোনো জায়গা হয় না, কারখানা। দেখেন এই একটা সেই একটা বেডশিট দেখছেন, 5 হাত 7 5 আঙ্গন সব কিং সাইজ ভাই, সব কিং সাইজ।
কয় হাত ভাই? 5 হাত 6 হাত। হ্যাঁ এটা প্রাইসটা কত ভাই?
এটার দাম হইতেছে 500 টাকা ভাই, কিং সাইজ।
500 টাকা। হ্যাঁ ওকে, তারপরে ভাই এই যে দেখেন কালেকশন দেখেন।
হ্যাঁ 500 টাকা। এটা হলো বেডরুমের চাদর আঁকি, এটা দেখেন।
আচ্ছা ওয়াও, দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা এগুলো 5 বাই 5 বাই 6 ভাই এগুলো।
হ্যাঁ 5 হাত 7।
আচ্ছা এগুলো তো সব,
এটি ধরেন অনলাইনের একটা ঝড় তোলার ওয়েবসাইট আছে না, অনলাইন কাপড় অন্য ওয়েবসাইট, এটা হলো অনলাইনের ঝড় তোলার ওয়েবসাইট।
হ্যাঁ
দেখছেন কোয়ালিটিটা, দেখছেন কোয়ালিটি।
কিন্তু কাপড়ের কোয়ালিটি বলতে না ভাই এগুলো।
এটা বেডরুমের চাদর,
আচ্ছা ওকে, এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এটি অসংখ্য কালার। এই একটার মধ্যে ধরেন 5টা কালার আছে ম্যাক্সিমাম, 5টা কালার আছে।
আচ্ছা 5টা মধ্যে কালার আছে। হ্যাঁ ইমো নাম্বার ফোন দিয়ে দেখাতে পারবে নাকি ভাই?
হ্যাঁ আমগো ভিডিও বা হোয়াটসঅ্যাপে বা ইমোতে ফোন দিলে, হ্যাঁ
যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন ভিউয়ার্স, আজকে ভিডিও তাদের জন্য নাকি ভাই? হ্যাঁ এক পাশে দেখান, এই যে দেখেন কালেকশন দেখেন, দেখেন
এই দোকানের মাল মানে আনকমন, আনকমন।
আনকমন তাই না? আচ্ছা
সব দোকানে তো ব্যতিক্রম ধর্মী কাপড় পাইব সব, কারণ আমরা নিজস্ব কাপড়।
আচ্ছা
এই দেখেন সেই একটা কাপড়, দেখেন দেখেন ভাই, দেখছেন আপনার ভিউয়ার্স দেখলে নিতেইব।
ও রে কালেকশন দেখেন, দেখলে নিতে হবে এগুলো।
দেখছেন কাপড়টা কীভাবে ফুইটা রয়েছে।
মাশাআল্লাহ, এগুলো প্রাইস কেমন ভাই? এগুলো 650 টাকা এগুলো।
এটি 650 টাকা ভাই।
হ্যাঁ
হ্যাঁ 650 টাকা। দেখেন জমিনটার মধ্যে কত সুন্দর করে ফুটে রয়েছে, ঠান্ডা ধরে।
মাশাআল্লাহ। ওকে, তারপরে ভাই এই যে দেখেন কালেকশনে কোনো কমতি, প্রত্যেকটার সাথে গেলাম বিয়ে আছে নাকি ভাই?
হ্যাঁ দুইটা মাথার বালিশ আছে এবং কোরবানি দেওয়ান যাব, আবার 120 টাকা যোগ হইব, কোরবালিশও দেওয়ান যাবে এখন।
আচ্ছা আচ্ছা ফুল ভাই যাবে। হ্যাঁ ভাই ওকে, এই যে দেখেন, ও
হ্যাঁ কোরবানি দেওয়া যাবে। দেখেন
মাশাআল্লাহ, দেখছেন এগুলো কত করে ভাই?
দেখেন একবার এই 650 টাকা ভাই।
এগুলো 650 টাকা এগুলো।
হ্যাঁ 650 টাকা।
হ্যাঁ
দেখেন কত একটা সুন্দর হয়ে ফুটে রয়েছে, বুঝছেন?
মাশাআল্লাহ।
দেখেন কালারের কোনো অভাব নাই। ফোন দিলে আমরা ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আমরা অসংখ্য কালার দেখাইতে পারবো।
ওকে, তারপরে ভাই এই যে দেখেন এই একটা বেডশিট দেখেন, খুব ভাইরাল বেডশিট ভাই এটা ভাই।
দেখেন হ্যাঁ এখন ধরেন যেটা অনলাইনে যত বেডশিট এইটা সেই রকম একটা বেডশিট। দেখেন কালেকশনটা দেখেন আপনারা,
ওরে ভাই সেই কালেকশন দেখেন এগুলো।
দেখেন দেখেন আপনি, এটা 650 টাকা ভাই।
এগুলো কত করে ভাই? এগুলো 650 টাকা এগুলো। হ্যাঁ
মানে এটি অনলাইন কাপড় ভ্যাকসিন বেডশিট, অনলাইনে জ্বর ওঠে না এরকম, যে কোনো মানুষ দেখলে ধরেন পাগল হয়ে যায় নেওয়ার জন্য, সিরিয়াল লাগিয়ে থাকে।
আচ্ছা, এগুলো নেওয়ার জন্য। আচ্ছা ওকে,
আর ভাই এখন তো ফ্রি, সোমবার মঙ্গলবার আঙ্গুর ফোন দিয়ে কেউই পায় না। এই দোকানে 40-50 জন মানুষ লাইন ধরে সবসময় থাকে, সবসময় 40-50 জন মানুষ লাইন ধরে থাকে।
সবসময় থাকে। হ্যাঁ ভাই থাকবে না তো ভাই, কালেকশন দেখছেন বেডশিটের ভাই, সে তো ঝড় তোলা কালেকশন ভাই আপনার কাছে ভাই।
যাই দেখামো সব করে আমরা অন্যরকম কালেকশন, অন্য 10টা কালেকশনের চেয়ে আলাদা ভিন্ন।
ও এই যে দেখেন, ওরে ভাই বেডশিট দেখেন, একদম চমৎকার চমৎকার বেডশিট, তাই না ভাই?
দেখেন, হ্যাঁ দেখেন ভাই, একদম মানে আপনার ভিউয়ার্সটা দেখলেই চলবো, বুঝছেন?
এগুলো অনলাইনে সব ঝড় তোলা বেডশিট।
এটা একবার অরিজিনাল হোম ট্যাক্সের চাদর, বুঝছেন? এটি দেখলেই চলবো, নিতেই না, দেখলেই চলবো।
আচ্ছা
এই যে এখন দেখামো এক ফুল, বুঝছেন?
এই দেখেন এক ফুলের ভিতরে।
এখন দেখামো এক ফুলের ভিতরে হোম ট্যাক্সের চাদর, এক ফুলের ভিতরে হোম ট্যাক্সের চাদর, এটা দাম পড়বো মাত্র 680 টাকা, 680 টাকা।
ওকে,
দেখেন 680 টাকা,
কত করে ভাই? 680 টাকা।
হ্যাঁ 680 টাকা।
ওরে কালেকশন দেখেন, একদম চমৎকার, তাই না ভাই এগুলো?
দেখেন দেখেন দেখেন, একবারে কি কইতাম, মানুষ দেখলে এই বেডশিটে প্রেমে পড়ে যাবে, এত একটা সুন্দর।
আরে বেডশিট দেখেন, আসলে দেখলে প্রেমে পড়ে যাবো ভাই।
আর এই চাদরটা ধরেন খাটে বিছাইলে ঘরের কোয়ালিটি চেঞ্জ হয়ে যাবো।
এরকম ভাই।
হ্যাঁ এরকম একটা চাদর, মানে কোয়ালিটি চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা এগুলো কত করে ভাই?
এটি মাত্র 680 টাকা।
680 টাকা। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন একটা বেডশিট দেখেন।
680 টাকা। বললাম না আজকে যা দেখামো সবই মানে আনকমন, অন্য 10টা মানুষ যা দেখায় আমরা এর চেয়ে ব্যতিক্রম ধর্মী দেখামো, যাতে মানুষ দেখলে বুঝতে পারে এবং কোয়ালিটি সম্পর্কে ধারণা করতে পারে।
হ্যাঁ আচ্ছা, আরে ভাই এই যে দেখেন, এগুলো দেখলে মানে বুঝতে পারে না এটা কি।
দেখেন মানে দেখলে বুঝতে পারবো যে এটা কি চাদরটা, দেখছেন কত একটা সুন্দর একটা চাদর।
হুম হুম হুম
মানে কি কইতাম, ঘরে যেই একটা খাটে বিছাইলে গেট আপটা চেঞ্জ হয়ে যাবে।
হুম এইগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ গেট আপটা চেঞ্জ হয়ে যাবে, এত একটা সুন্দর।
আচ্ছা, তারপরে এই একটা বেডশিট দেখেন।
দেখেন বললাম না আজকে যাই দেখাম সব আনকমন চাদর দেখাম।
ওয়াও, দেখেন কালেকশন দেখেন। আরে ভাই বেডশিট দেখেন একটা খুব ভাইরাল রে ভাই এটা ভাই, এটা খুব রানিং প্রোডাক্ট এটা ভাই।
দেখেন হ্যাঁ একবার ভাই, হ্যাঁ একবার রানিং পড়ার দেখেন, যে কোনো মানুষ দেখলে এটা নিতেই বুঝছেন?
ও হুম হুম মাশাআল্লাহ। এগুলো কত করে ভাই এগুলো?
দেখছেন এরই 680 টাকা ভাই, 680 টাকা।
এগুলো 680 টাকা। হ্যাঁ, এটা যদি খুচরা বাজারে কিনতে যান কত লাগবে ভাই এটা?
এটা ধরেন 1000-1200 টাকা আঙ্গতে যারা নেয় 1000 টাকা নিচে কেউ বিক্রি করে না, না এর চেয়ে বেশি বিক্রি করে, 1200 টাকা বিক্রি করে কেউ।
কে বিক্রি করে না? হুম হুম ফুল দিতে পারবেন?
এটি ভাই আবার কোরবানি দিতে পারবো, হ্যাঁ 150 টাকা তো হইবে এর সাথে।
আচ্ছা ওকে।
যদি কেউ নিতে চায় যে আমাকে কোরবানিশ লাগবে, এখন তো কোরবানিশ চায়, এখন আমরা দর্শকের অনেক চাহিদার কথা চিন্তা করে আমি কি কোরবানিশ তৈরি করছি, সব চাদরের সাথে কোরবানি দেওয়া যাইব।
হুম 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 আচ্ছা ফুল। আচ্ছা, যে যেটা চাই সেটা তো দেবেন।
হ্যাঁ সব এক ফুলের সাথে কোরবানিশ হবে।
হুম
অনেক মানে গ্রাহকের প্রচুর চাহিদা লাগে, এই জন্য আমরা নিজেরা তৈরি করছি যে এখন একটা কোরবানি দেব।
হুম হুম ও এই যে দেখেন কালেকশন দেখেন, আর একটা কালেকশন,
দেখেন দেখেন একবারে বাইরের একটা কালেকশন দেখেন।
এটা তো একের কালেকশন তাই না ভাই এটা?
হ্যাঁ দেখেন একবারে নতুন একটা কালেকশন এইমাত্র মার্কেট কারখানা থেকে তৈরি করে নিয়ে আসছি।
হুম এটা কত?
চাদরটা একবার গরম রয়েছে, হিট রয়েছে, বুঝছেন?
এগুলো প্রাইস কত করে ভাই?
এটি 680 টাকা ভাই, একবার হিট রয়েছে, বুঝছেন?
আসলে তো গরম হয়েছে একবারে, দেখছেন? হুম হুম আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন ভাই দেখলাম কোয়ালিটি বল, তাই না ভাই?
কারখানা থেকে তৈরি করে মাত্র নিয়ে আসলাম। হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, আমগানো কোনো নর্মাল কোনো কাপড় নাই যেটা রং কর যাবে এরকম কোনো কাপড় এই বাই বাই ফেব্রিক্সের মধ্যে তোলা হয় না।
হুম হুম এই যে দেখেন দেখার মতো দেখেন, ওহ সেই, হুম হুম
দেখেন বাই বাই ফেব্রিক্সের মধ্যে কোনো নর্মাল কোনো কাপড় নাই, সবটি আনকমন চাদর। দেখছেন? দেখেন কোয়ালিটি সম্পূর্ণ চাদর, মানে যে কোনো মানুষ এটা ব্যবহার করলে এটা বুঝতে পারবো যে এটা চাদরটা কীরকম চাদর।
একদম সেই কোয়ালিটি বলতে না ভাই, মাশাআল্লাহ। হুম হুম আচ্ছা, এই যে দেখেন,
দেখেন আরেকটা চাদর,
হুম এই যে দেখেন
এটি হলো ভাই পাকিজার চাদর।
পাকিজা, হ্যাঁ ভাই, তো রং আসতে গ্যারান্টি না ভাই?
হ্যাঁ পাকিজার, হ্যাঁ এটি রং কস গ্যারান্টি, এটি 780 টাকা।
আর ফিনিশিং দেখছেন 780 টাকা এগুলো।
দেখেন চাদরটা, হ্যাঁ 780 টাকা।
হুম দেখার মতো রে ভাই এগুলো, মাশাআল্লাহ।
দেখছেন চাদরটা রং কস মানে কি কইতাম, 5 বছর গ্যারান্টি।
হুম আচ্ছা, হ্যাঁ
5 বছরের ভিতরে যদি রং কস যায় তারপরও এটার একটা বদলি 5টা চাদর দিব। যদি কেউ বলতে পারে যে এক কস রং কস উঠছে, আমরা এতটুকু গ্যারান্টি দিয়ে কাপড় বিক্রি করি।
এরকম ভাই। হুম হুম আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, দেখেন ওরে ভাই দেখার মতো এগুলো, তাই না ভাই এগুলো সব?
দেখেন, হ্যাঁ দেখেন একবার আনকমন হিট কালেকশন।
হুম ওহ হুম দেখার মতো সব।
দেখেন, দেখছেন? দেখেন একবারে কি মানে খাটে বিছাইলে মানে যে কোনো একটা ফ্যামিলি ব্যবহার করে এটা বুঝতে পারবো যে এটার কতটা সৌন্দর্য বৃদ্ধি করে
হুম আচ্ছা ওকে। হুম তারপরে এই দেখেন, এইটা দেখেন, এটা দেখেন আগে, ওরে ভাই যারা নতুন বিয়ে করছে ভাই,
যাইতেছে। দেখেন, দেখছেন লাভ ডিজাইন, এটা তো লাভ ডিজাইন বলে। দেখেন এটা কিন্তু আবার একটা অন্যরকম একটা চাদর, 12 ফুলের চাদর।
যারা নতুন বিয়ে করছে তাদের খুব স্পেশাল ভাই। হুম
এটা আমগো নিজস্ব প্রোডাক্ট, এই চাদরটা অন্য কেউ নিয়ে আসতে পারেন মার্কেটে এখনো। এটা আমগো নিজস্ব 12 ফুলের চাদর, বুঝছেন?
আচ্ছা, এটা যারা নতুন বিয়ে করছে তাদের জন্য খুব স্পেশাল ভাই, দেখছেন?
হ্যাঁ দেখছেন না লাভ ডিজাইন, ভালোবাসার জন্য এটা লাভ ডিজাইন একবারে আনকমন, বুঝছেন?
হুম আচ্ছা, এগুলো রং গ্যারান্টি?
এটা 5 বছরের রং গ্যারান্টি, 5 বছরের ভিতরে রং কর জ্বালিয়ে এটা ফেরত দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ওকে। এ হুম হুম এই যে দেখেন, এটা একটা ভাইরাল বেডশিট তাই না ভাই?
5 বছরের ভিতরে রং কর জ্বালিয়ে চাদর রিটার্ন ব্যাক হইব। হ্যাঁ
ওরে ভাইরাল বেডশিট দেখেন এটা। হুম ওরে ভাই, একের রে ভাই এগুলো ভাই।
হ্যাঁ দেখেন
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন দেখেন কোয়ালিটিটা দেখেন, যে কোনো মানুষ এটার প্রেমে পড়তে বাধ্য।
হুম
এটা কালার আছে 4 থেকে 5টা কালার আছে, বুঝছেন?
আচ্ছা, হুম এটা প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রায় 780 টাকা ভাই, 780 টাকা।
780 টাকা। আচ্ছা ওকে। হুম
নিচে রয়েছে সবুজটা,
এই যে দেখেন কালেকশন দেখেন, আরও আছে ভাই।
হ্যাঁ আছে।
হুম প্রত্যেকটা বেডশিট দেখেন ভিউয়ার্স, ভাইদের কি কোয়ালিটি ফুল দেখেন,
মানে কোলবালিশ সহ দিতে পারবো।
ফুলবালি সহ। হ্যাঁ হুম
হ্যাঁ, কোলবালিশ সহ হইব। এখন একটা আমরা চিন্তা করছি যে অনেক মানে গ্রাহকের প্রচুর চাহিদা, কোলবালিশ সহ চাই, এই জন্য আমরা কোলবালিশ তৈরি করছি।
হুম হুম ও ওরে ভাই, হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
দেখেন একবার আনকমন একটা ডিজাইন, দেখছেন দেখছেন একবারে আনকমন একটা ডিজাইন, দেখেন এতটা কোয়ালিটি সম্পন্ন, দেখছেন একবারে ফুইটা রয়েছে, তিনটা গোলাপ একবারে ফুইটা রয়েছে।
হুম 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 এগুলো এগুলো কত করে ভাই?
এটি 780 টাকা ভাই, 780 টাকা।
780 টাকা করে এগুলো। আচ্ছা তারপরে ভাই এই লাস্ট এটা, হ্যাঁ ভাই।
ডিজিটাল প্রিন্টার বাটিক আছে, বাটিকটা
আচ্ছা ওকে, তাই দেখেন এটা দেখেন, এই যে দেখেন বেডশিট দেখেন এটা, এইটা তো ভাই খুব ভাইরাল বেডশিট ভাই এটা। ও ভাই কি বের করতেছেন ভাই এটা?
এটা ভাই সিনারি, বুঝছেন?
হ্যাঁ আরে ভাই দেখেন অনলাইন
মানে সিনারি মানে এইটা চাদরটার মধ্যে ঘুমাইলে মনে হইব যে প্রকৃতির সাথে আর শুয়ে রয়েছে, এরকম মনে হইব একদম।
কাপড় তো সেরকম কাপড় এগুলো ভাই, হাই করে।
হ্যাঁ, কাপড় তো অনেক সুন্দর চাদর। এটা 780 টাকা ভাই, 780 টাকা।
780 টাকা এটা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপর বাটিক আছে, দু তিন তিন চারটে বাটিক,
আচ্ছা বাটি দেখান তো ভাই, এটা বাটি দেখা শেষ করে দেন। তাহলে ভিডিওটা ভিউয়ার্স দেখেন যে বেডশিট ভাই দোকানে, যেমন রাত বড় ভিডিও করে আপনার সবাই কমেন্ট জানা দেন, আমার শেষ হবে না, ঠিক আছে? এত পরিমাণ কালেকশন ভাই, ঠিক আছে? দুই একটা দেখা দিন ভাই বাটিক, তাতে মানুষ বসবে। ওইদিকে সব তো বাটিক কালেকশন।
রং ধনু ভালো,
আচ্ছা এই যে দেখেন, হুম।
একটা রং ধনু।